গতকাল ছিল জন্মাষ্টমী, আর এতটাই ব্যস্ত ছিলাম যে কোনোভাবে ভিডিও বা সেইভাবে ছবি পোস্ট করতে পারিনি। হয়তো ছবিগুলো তোলা হয়েছিল জন্মাষ্টমী উপলক্ষে, কিন্তু জন্মাষ্টমীর দিন দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। আজ হচ্ছে নন্দ উৎসব, তাই ভাবলাম আজকেই দিই। আর তাছাড়া ভগবানের ছবি ভিডিও যখন তখন পোস্ট করা যায়, মন চাইলেই যখন ইচ্ছে তখন পোস্ট করা যায়। তাই আজকে এডিট করতে বসেছি। সবাই তো জানেন আমার ভিডিও সেইভাবে করার মতো কেউ থাকে না, তো যেহেতু জন্মাষ্টমী ছিল একটু সবাইকে মানে ছেলে মেয়েকে বললাম একটু ভিডিও করে দিতে, তারা যতটুকু পেরেছে করেছে, আর বাকিটুকু আমিই করার চেষ্টা করেছি। যদিও এই মুহূর্তে আমি যখন করছি তখন হচ্ছে আমাকে করে দিয়েছিল ভিডিওটা, আর ভিডিওটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো এই টাইমে আমি গোপালকে খাওয়াচ্ছিলাম এবং পুজোর সমস্ত যখন পুজো করেছিলাম সমস্ত ভিডিওই রয়েছে। পুরো ভিডিওগুলো কেটে কেটে দিতে হবে, কেননা এত বড় বড় ভিডিও হয়ে গেলে সবার তো দেখার মতো অত সময়, যেহেতু আমরা সবাই সবার ভিডিও দেখতে হবে, সবার ভিডিওতে সবার যেতে হবে, তাই ছোট ছোট করেই ভিডিওগুলো দেখব। বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে একটু ভিডিওগুলো দেখবেন, তাহলে সবাই সবার ভিডিওতে একটু যদি দেখেন সবারই একটু উপকার হবে আর সবার ভালো লাগবে, একটা ভালো লাগা। আর আমি বিশেষ করে বলি যে গোপাল সোনার ভিডিওগুলো একটু সবাইকে দেখতে বলি, কেননা গোপাল সোনার ভিডিওগুলো সত্যি আমারও খুব ভালো লাগে, আর চাই যে আমার গোপাল সোনার ভিডিওগুলো সবাই পুরোটা একটু দেখুক। জানি না হয়তো সবাই দেখে না, হয়তো একটু দেখে স্কিপ করে যায়, হয়তো একটা কমেন্ট রেখে দিয়ে চলে যায়। এরকম আমি অনেক ভিডিও দেখেছি যে ভিডিও রিলেটেড কোনো হয়তো একটা লেখা ক্যাপশান দিলাম, সেই অনুযায়ী কোনো হয়তো ভিডিওটা হয়তো দেখেইনি, একটা কমেন্ট রেখে দিয়ে যায়। আর বিশেষ করে ঠাকুরের যখন ভিডিও দিই তখন দেখা যায় যে একটা হরে কৃষ্ণ জয় গোপাল এই ধরনের কমেন্টগুলোই বেশি আসে, কিন্তু সেইভাবে কোনো ভিডিও রিলেটেড কিছু যদি কথা থাকে, ভালো লাগা মন্দ লাগা, কোনো ঠাকুরের যদি কিছু বলার থাকে আমাকে ঠাকুর সম্বন্ধে, সেটুকু আমি পাই না। তো আশা করব পরবর্তীকালে যে সকল বন্ধুরা আমার গোপাল সোনার বিশেষ করে ভিডিওগুলো দেখেন একটু পুরো দেখবেন, আর একটু ভিডিও রিলেটেড একটু কমেন্টগুলো একটু করবেন। তো যাই হোক, এই সময় আমার পুজো হয়ে গিয়েছিল। পুজো হওয়ার পর আমি গোপাল সোনাকে যখন খাওয়াচ্ছিলাম তখন আমি এই যে আমার ভিডিওটা করছিল। আর গোপাল সোনা সত্যিই আজকে যে শৃঙ্গার করিয়েছিলাম, আমি হয়তো সেইভাবে শৃঙ্গার আমি গোপাল সোনাকে করাই না, মেয়েই করে প্রত্যেক বছর, এবছর মেয়ে করতে পারেনি, শৃঙ্গার আমি নিজেই করেছি। এবং পুজোর প্রত্যেকটা মানে সব কিছু তৈরি করা আর কি, সব কিছু আমি নিজেই করেছি। সত্যি কথা বলতে কি, মানে শরীর প্রচণ্ড আজ তো একদম মানে উঠতেই পারছি না এরকম একটা বিছানা থেকে। তো যাই হোক, সেটা না, ঈশ্বরের কৃপা থাকলে আমরা সবই পারি, আমরা কোনো কিছু পারি না এরকম না। পুজোটা করেছি যতটুকু সামর্থ্য মতো আমি পুজো করার চেষ্টা করেছি। আর গোপাল সোনার জন্য এই যে ক্যাডবেরিটা দেখছেন, এটা হচ্ছে গোপাল সোনার বাবা গোপাল সোনাকে গিফট করেছে। সবই গোপাল সোনার বাবাই হয়তো করেছে সেটা না, কিন্তু আমার ছেলে প্রত্যেক বছর গোপাল সোনাকে ছেলে মেয়ে ক্যাডবেরি দেয়, ওরা দুজনে। তো আজ এই বছর ছেলে দেবে বলেছিল, বাট ও সেই পুজোর টাইমটা ওই টাইমে থাকতে পারেনি আর ওর দিয়ে মানে দিতে পারেনি আর কি। তো সেই জন্য আর কি ওর বাবাই নিয়ে এসেছে। গোপাল সোনাকে একটু ক্যাডবেরি খাওয়ালাম। আর সবাই বলুন তো আমার গোপাল সোনাকে আজকে কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি সত্যি বলতে কি, আমি কালকে শুধু গোপাল সোনাকে শুধু দেখছিলাম আর মনে মনে উপলব্ধি করছিলাম। আমার গোপাল সোনাকে আমি এত ভালোবাসি, জানি না কেন, হয়তো সাজানোটা কতটা সুন্দর হয়েছে জানি না। ছেলে মেয়ে বলছিল যে শৃঙ্গারটা একটু কাজলটা একটু মোটা হয়ে গেছে, বা হয়তো আমি বুঝতে পারছি না, আমার তো বেশ ভালো লাগছে। প্রত্যেকবার মেয়ে করে একটু সরু সরু করে আইব্রু কাজলগুলো পরিয়ে দেয়, একটু আইশ্যাডো লাগিয়ে দেয়, মানে আইশ্যাডোর মতো করে করে দেয় শৃঙ্গারটা, বাট ওটা আমি করতে পারিনি, আমি যতটুকু পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আর আমার পুজোটা মানে পুজোর পরে এই ভিডিওটা করেছি, কতটুকু বাকি পুজোর ভিডিওগুলো আস্তে আস্তে দেবো, ভিডিও এডিট করতে একটু সময় লাগে তো তাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় গোপাল।